জন্মেছে আমারগুলো মারা গেছে আরে আমারও মারা যেতে বেশি দিন নেই সব খাল বিল শুকিয়ে মোবিল হয়ে গেছে কেন বর্ষায় তো বেশ ভালোই জল আন্ডারগ্রাউন্ড করলি কিছু ছাড় তো তুইও তো কত আন্ডারগ্রাউন্ড করে রেখেছিস আমি কিছু বলেছি আরে তো বল না কতক্ষণিতে কত পানি দিবি হবে না ভাই আমার মাটি উর্বর রাখতে ওইটুকু জল লাগবে ঠিক আছে তোর এই বর্বরতার কথা মনে থাকবে আরে বিশ্বাস কর মালভূমি যেটুকু খাবার জল আছে সেটা আমারই চলবে না এক্সট্রা ধোবার জল থাকলে তোকে নিশ্চয়ই দিতাম মানে সেবার পাঁচ কেজি সোনার বদলে যে পাঁচ লিটার মিনারেল ওয়াটার দিলি ওটা ধোবার জল ছিল ধরবোগা ধোবার জল হতে যাবে ডোবার জল ছিল সালা জল নিয়েও দুর্নীতি হ্যাঁ তুই শুধু আমার দুর্নীতিটাই দেখতে পাচ্ছিস আর ওই মেঘ যে আমাদের ডোবা পুকুরের জল বাষ্প করে ওই পাহাড়ের গোলে ঢালছে তার বেলা এ কার কোলে কি ঢালছে সমভূমি হ্যাঁ রে আমি আমার নামে তো দেখছি খুব সৃষ্টি হচ্ছে না না কুয়াশা নয় কুয়াশা বলে ফেলো তোদের কিসে এত ফাটছে কিসে আবার এই গরমে আমাদের মাটি ফেটে ফাঁক হয়ে যাচ্ছে আর যত বৃষ্টিপাত তাক করে শুধু পাহাড়ের কোলে ঢালছেন আপনার কেমন অসম রাজনীতি এই আমার জলীয় বস আমি কারো কোলে ঢালবো না হলে ঢালবো সেটা আমার ব্যাপার এতে তোদের কি ব্যা তোদের কি মানে জলীবাষ্পের জলটা তো আমাদের জলাশয় থেকেই নিচ্ছেন তো মাটি লাগা জলাশয় জলটা কি তোর বাবা ভরে নাকি চোরাই জলের কল দিয়ে ওগুলো ভরিস আর আমার পিছন দিয়ে কি তাপ বের আমি জল বাষ্প করব তাপ নিয়ে কোনো চাপ থাকলে সূর্যদার সাথে কন্টাক্ট কর ও বাবা তাহলে তো হয়ে গেল আমার একটা বন্ধু সূর্যদার একটু বেশি কন্টাক্টে চলে এসেছিল এখন সে পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা হ্যাঁ তাহলে দেখ সাহারা হবি না বে সাহারা হই থাকবি আর এখানেই গরমে আমি ঠিক ঘনীভূত হতে পারছি না এখন মন চাইছে শীতল ওয়েদারে ধাক্কা খেতে পাহাড়ি করতে শৈলৎ খেয়ে বৃষ্টিপাত ভিজিয়ে দিতে প্রতিবার ওহ ফার্স্ট ক্লাস ও পুরো আঠারো প্লাস হ্যাঁ ফার্স্ট ক্লাস তো লাগবেই উঁচু ভূমি আবার পর্বতের ছেলে তেলা মাথায় তেল আর। ভাই ওটা ভেজা মাথায় জল দেওয়া হবে না ঠিক একটা কথা বললে মুখে বাজ মেরে দেবো হ্যাঁ সেটা অন্তত করুন না অন্তত বৃষ্টিপাত তো হবে কিন্তু যে গর্জায় সে তো বর্ষায় না বর্ষায় ডুবিয়ে মারবো তোকে ভালো হ্যালো লাউডি বেবি আসো না যাব না তোমার কাছে গেলে তুমি আমায় ঘনীভূত করে আমার বৃষ্টিপাত করিয়ে দাও বেবি তোমার কালো মুখ দেখলে আমার ভালো লাগে না তাই তো বৃষ্টিপাত করিয়ে দিই ওমা তাই আমার দুষ্ট হিল পুরো 18 প্লাস ওয়েদার তো পুরো ঘূর্ণিঝড় থেকে হর্নিঝড় হয়ে গেল ভাই হ্যাঁ এসব ঝড় বায়ু হাওয়া সব সারা ঘূর্ণিপাত শুধু সরকারি বিজ্ঞাপনে বলবে নিম্নচাপ হলে নিম্নলিখিত নাম্বারে ফোন করুন পাঁচ মিনিটে মেঘ তাড়িয়ে আনবো মেঘ না গরু অথচ সেই নিম্নলিখিত নাম্বারে ফোন করলে লিখিত ভাবেই বলা যাবে যে সে ফোন কেউ ধরবেন আর ধরলেও পাঁচ মিনিটের বদলে পাঁচ দিন পরে কোনো সাদা মেগেনে বলবে রাস্তায় বৃষ্টি হয়ে গেছে শুধু ঠান্ডা হাওয়া খাও হ্যাঁ এই আকাশে গুড়গুড় করে ওই আকাশে ঝরে অসময় ঝরতে এসে ডুবিয়ে পেছন মার হ্যাঁ মৌসুমী ভাই দেখলি কেমন হিমালয়ের দিকে ট্যাক্সি সার্ভিস খুলেছে হ্যাঁ ভাই যদি আমরাও যেতে পারতাম রে শুনেছি ওখানকার মেঘেরা ভাই স্নোফল করে একটু ওয়াটার ফল দেখতে পাচ্ছি না আবার স্নোফল Lance আমি কি আপনাদের উপর দিয়ে প্রবাহিত হতে পারি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই শুধু প্রবাহিত কেন আপনি বিবাহিত হতে পারেন মানে মানে বিভিন্ন দিকে প্রবাহিত হতে পারেন ও বাবা বিবাহিত মানে যে বিভিন্ন দিকে প্রবাহিত হওয়া তা তো জানতাম না কোন নদীও যে এতটা প্রবাহিনী তরঙ্গিনী আর হতে পারে সেটাও তো আপনাকে না দেখলে জানতাম না ও রিয়েলি হ্যাঁ রিয়েলি ম্যাডাম আপনার যা বরফ গলা জলে পুষ্ট ফিগার একবার একেবেকে চলে ইনস্টাগ্রামে রিল দিলে আপনি আজকেই ভাইরাল ওয়েল থ্যাঙ্কস গাইস বাট লেট মি ইন্ট্রোডিউস মাই আমি অলরেডি একজন ইনস্টাগ্রাম মডেল অ্যান্ড আই হ্যাভ থ্রি মিডিয়ান ফল্ড ওয়ার্স অলসো ওহ তাই নাকি তা আপনার ইনস্টাগ্রামে এটি নাম কি? আই থিংক নটি নদী নামটা আপনাদের সকলের স্যার হিস্ট্রিতে পাওয়া যাবে হ্যাঁ আপনি নটি নদী আরে ম্যাডাম আপনার জলের স্রোত দেখেই তো এই গরমের জলের টেস্ট মেটাচ্ছি আর দেখেছেন মুখ দেখে চিনতেই পারিনি দেখাই না চিনবেন কি করে বাট ইফ ইউ ওয়ান্ট টু সি মোর

আই ডিসাইডেড আমি দুজনের মাঝখান দিয়ে যাব হ্যাঁ মাঝখান দিয়ে তাহলে ম্যাডাম দুটো শাখায় বিভক্ত হয়ে দুজনের উপর দিয়ে গেলে ভালো হতো না নো ইম্পসিবল শাখা নদী সৃষ্টি করতে গেলে তো আমাকে আবার আপনাদের ভাষায় বিবাহিত হতে হবে তাতে আমার ফ্লোয়ার ফিগার দুই খারাপ হবে মাঝখান দিয়ে যেতে দিলে বলুন না হলে আমার পানি অভাব নেই আরে না না ম্যাডাম আপনি যেখান দিয়ে খুশি যান আপনার যৌবনের জোয়ার ভাটা ও বেটা মালভূমি জানবে কি করে এমন করছিস যেন ম্যাডাম থেকে ওই জোয়ারে কতবার টেনে নিয়ে গেছে তবে আমি কিন্তু খরস্রোতা নই যে শুধু টেনেই নিয়ে যাব। মুড হলে মাঝে মধ্যে ডুবিয়েও ছাড়ি ম্যাডামও আমাদের সাথে ফ্ল্যাট করছে হ্যাঁ ভাদা ফ্ল্যাট নয় ম্যাডাম ফ্ল্যাটের কথা বলছে বন্যা আরে সে তো ভালোবাসার বন্যা ম্যাডাম আপনি আমাদের মাঝখান দিয়ে যান তবে ওর দিকে আবার বেশি বেগে বেগে যাবেন না ওর নিচের মাটি খুব লুজ আপনার থেকে অশক্ষরা কৃতি হত করে নেবে নদীর পাশে তো সভ্যতা গড়ে ওঠে তুমি অসভূতটার মাঝে কি করছো ও মম আমি ম্যাপে দেখলাম এদের দুজনের মাঝে উপর করে গেলে মহানা শটকট পড়ছে। তাই এদিকে ফ্লো নিলাম ও গুড তাড়াতাড়ি যাও সমুদ্র হয়তো তোমার জন্য উথাল পাথাল করছে আর হ্যাঁ দেখো যেতে যেতে আবার কোনো উপনার চুটিয়ে ফেলো না আরে ডোন্ট বডি ম তুমি এসো বাই গাই ভাই এমন কলকলে কলে মেঘের এমন টলটলে মেয়ে দেখলে বিশ্বাস হয় ভাই মাল বুখের গুহাটা বন্ধ কর আজকে নদীর বিয়ে আমার আবহাওয়া খারাপ করার চেষ্টা করলে মুখে বাজ মেরে দেবো নটি নদীর বিয়ে কার সাথে কেন তোদের উপকূলে আর কে আছে হ্যাঁ সমুদ্র আরে ও তো একটা পাক্কা নন্দা ঢেউ বাজ ওর অলরেডি কয়েকশো নদীর সাথে বিয়ে হয়ে গেছে হ্যাঁ তো ও তো বড় জলরাশির একজনের জলে পোষায় আর জানিস না পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ বোকার দল তো সূর্যদার তাপে মোর জলীয় বাষ্পের তিন ভাগ তোই সমুদ্রেই দেয়। তাহলে আমরা যে বাকি জলীয় বাষ্প তার চার ভাগের এক ভাগও কি আমরা ঠিকঠাক টাইমে ফিরে পায়? কি আর করবি বল? এটাই জলচক্র। কোন জলচক্র নয়। এটা আপনারা সূর্যদার জলচক্রান্ত। যাক বুঝেছিস তাহলে। আমি ভাবতাম তোর মাথাটাও তোর গুহার মতোই ফাফা। তবে বেশি লাফা চাপা করিস না। না হলে গরমে শুকিয়ে মারবো। বর্ষায় নদী ডুবিয়ে মারবে ওহ আবার বড় বর্ষার জলে পুষ্ট। আচ্ছা তার মানে আমাদের গতি নেই বলে তোমরা জল নিয়ে যা খুশি করবে। আর মাটির উপরে সব জল চক্রান্ত দেখেও আমাদের শান্ত থাকতে হবে তাই তো ঠিক তাই শান্ত থাকলে জ্যান্ত থাকবে কারণ জল মানে জীবন